আসসালামু আলাইকুম। আমরা Hompath ক্লাসিকের যে টিউটোরিয়াল করছিলাম সেটার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে Hompath ক্লাসিকে কিভাবে আপনি একটা প্রেসক্রিপশন, চমৎকার একটা প্রেসক্রিপশন রোগীকে দেবেন অথবা এবং ডাটাটা সেভ করবেন। তো আসুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা শুরু করি। ক্লাসিক সেট আপ দেওয়ার পর আমরা এই সাধারণত 5টি মডিউল পাওয়া যায়, আমি একটি মডিউল করে দিয়েছি। আমরা এই 4টি মডিউল আমরা আমাদের ডেস্কটপে পাবো। এই 4টি মডিউল খুব প্রয়োজনীয়, 4টি। তার মধ্যে আমরা এর আগে ক্লাসিক নিয়ে আমরা দেখিয়েছি ক্লাসিক কিভাবে আমরা রেপার্টরি করি। আজকে দেখাবো আমরা কিভাবে কেস টেকিংটা কম্পিউটারে সম্পূর্ণ ডাটা সেভ করা যায় এবং রোগীর সমস্ত তথ্যগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়। এটা খুব প্রয়োজনীয় একটা বিষয়। এবং আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে ডাটাটা আপনাদের কাছে সবসময় রোগীর ডাটা আপনার হেফাজতে থাকবে। তো এটা আপনি করতে পারবেন। এটা এখানে পিএমএস যেটা আছে, অর্থাৎ patient management system, patient management সিস্টেমে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এখানে কিছু আইকন আমরা দেখতে পাচ্ছি। এগুলো বেশিরভাগই এখন প্রয়োজন হবে না, একই সেম আইকনগুলো আমরা এই দিকেও পাচ্ছি দেখতে। তো এবং এখানেও যে patient information, physician information, to homeopathy family, এবং হোমিওপ্যাথি ফ্যামিলি থেকে আমরা ক্লাসিকে, আর্কাইভ, হোমিও ইউটিলিটি প্রত্যেকটাতে আমরা যাওয়া আসা করতে পারবো, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লিঙ্কড। তো আপনারা এগুলো একটু নাড়াচাড়া করলে আপনারা বুঝতে পারবেন। আপনি যদি এখানে ক্লাসিকে চাপ দেন তাহলে ক্লাসিকে ক্লিক করার সাথে সাথে আমরা ক্লাসিকে প্রবেশ করতে পারবো। আর্কাইভে ঢুকলে আমরা আর্কাইভে, হোমিও ইউটিলিটিতে ঢুকলে ইউটিলিটি, এগুলোতে আমরা ঢুকতে পারবো। তো আমি আজকে যেহেতু এই দেখাতে চাচ্ছি যে পেশেন্টের ডাটা আপনি কিভাবে সেভ করবেন, তো সেই সম্পর্কে আমরা আসি। আমরা প্রথমে পেশেন্ট সিলেক্ট করব, অর্থাৎ আমরা সিলেক্ট পেশেন্টে একবার ক্লিক করব। সিলেক্ট পেশেন্টে ক্লিক করার পর আমরা যে ক্লাসিকের যে টিউটোরিয়ালটা ছিল, আমি যদি এখানে টিউটোরিয়াল লিখি, যদি টি লিখি তাহলে টিউটোরিয়াল চলে আসবে। আবার যদি শোয়ালে চাপ দিয়ে আমরা যদি এখান থেকে ধরে যদি আমরা টিউটোরিয়ালে আসি, তাহলে আমরা টিউটোরিয়ালে ডাবল ক্লিক করতে হবে একবার। ডাবল ক্লিক করার পরে এই মোর ইনফরমেশন, আপনি যদি মোর ইনফরমেশন রাখতে চান, যদি আপনি মনে করেন, তাহলে আপনি মোর ইনফরমেশন রাখতে পারেন। এখানে আমরা সিলেক্ট পেশেন্ট যেহেতু সিলেক্ট করেছিলাম, এখানে ক্লিক করার পরে এবং এটা সিলেক্ট হয়ে গেছিল ক্লাসিক টিউটোরিয়াল। আমরা সিলেক্ট পেশেন্টের পরে কেস রেকর্ড, কেস রেকর্ডে আমরা একবার ক্লিক করব। কেস রেকর্ড এখানে বোল্ড দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন।
এবং এখানে কিন্তু এই পেশেন্টের সম্পূর্ণ ডিটেইল আমরা যেটা রেখেছিলাম সেটা এই ডিটেইলটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে আমরা মডিফাই করতে পারবো, অর্থাৎ আমরা এখানে রোগীর official address, postal code, city, state, country, office, resident, এগুলো telephone number, fax number, other contact, যা ইমেল, এভরিথিং আমরা এখান থেকে এটা করতে পারবো এবং ডাটাটাকে আমরা সংরক্ষণ করতে পারবো। তা আমরা কেস রেকর্ডে আমরা যদি ক্লিক করি, কেস রেকর্ডে ক্লিক করলে এই কেস রেকর্ডের নিচ দিয়ে আরেকটা আমরা টাইটেল বার দেখতে পাচ্ছি। এখানে কমপ্লেইন্টস, অর্থাৎ রোগীর প্রথম উপসর্গ কি, চিফ কমপ্লেইন্টস, এখানে আপনারা খেয়াল করবেন চিফ কমপ্লেইন্টস লেখা আছে। আপনি এখানে ইচ্ছা করলে লিখতে পারেন এটাকে আমরা সেভ করতে পারি 5 বছর থেকে মাথা ব্যথা রোগী। সেই সাথে আমরা অ্যাসোসিয়েট কমপ্লিকেশন বা কমপ্লেন্টস যেগুলো আছে সেগুলো আনুষঙ্গিক সহযোগী যে লক্ষণগুলো রোগীর আছে সেই লক্ষণগুলি আমরা ইচ্ছা করলে এগুলো সেভ করে রাখতে পারি। এবং প্রতিবারে আমরা ইচ্ছা করলে ডাটাগুলোকে এভাবে এটা সেভ করার পরে আমরা আবার এটাকে নতুনভাবে আবার সেভ করতে পারি এবং আমরা যত খুশি এখানে ইচ্ছা মতো লিখতে পারি, লিখে শেষ করা যাবে না। অ্যাপিয়ারেন্সে আমরা রোগীর হাইট যেটা আপনি পাবেন 5 ফুট 2 ইঞ্চি থেকে শুরু করে আপনি যে হাইট পান রোগীর height, weight, build, hair, build, skin, nail এবং কমেন্টস। আপনার যদি আনুষঙ্গিক কোনো মন্তব্য থাকে এগুলো আপনি রোগীর হাইট, ওয়েট সবকিছু, রোগীর শারীরিক গঠন, রোগীর সামর্থ্যতা, নখ, ত্বক, চুল, এগুলো আপনি ইচ্ছামতো পূরণ করতে পারেন রোগীর উপসর্গ অনুযায়ী। রোগীর মেন্টাল স্টেট, মাইন্ড অবস্থা, যদি ইমোশনাল আবেগগত অনুভূতি কেমন, সাবকনসিয়াস বা অবচেতন মানসিক অবস্থা কেমন, ইন্টেলেকচুয়াল বুদ্ধিমত্তা কেমন, এগুলো আপনি রোগীর ক্ষেত্রভেদে এগুলোকে আপনি ইচ্ছামতো পূরণ করতে পারেন। মেন্টাল স্টেট, অ্যাঙ্গার, আমরা ধরে নিলাম যে অ্যাঙ্গার রোগীর মাঝারি ধরনের, স্যাডনেস ধরলাম যে সেরকম নাই, আমরা এখানে লিখতে পারি প্রেম বা ভালোবাসা, ভালোবাসার অনুভূতি রোগীর বেশ ভালোই আছে। ঘৃণা, ঘৃণার অনুভূতি ধরলাম যে কম আছে। ভয়, ভয় আমরা ধরলাম যে আমরা লিখতে পারি আতঙ্ক, বিশেষ কোনো কিছুতে আতঙ্ক আছে কি আমরা লিখতে পারি থান্ডার, থান্ডার, ঘোস্ট, যেটা ইচ্ছা, যেটা যেটা রোগী ভয় পায়। অ্যাংজাইটি, উদ্বিগ্নতা, অ্যাজিটেশন, অস্থিরতা, প্রায় একই। অ্যাংজাইটি, অ্যাজিটেশন, অ্যাংজাইটি অ্যান্টিসিপেশন বা অ্যান্টিসিপেটরি, অ্যান্টিসিপেটরি মানে আগে থেকেই কোনো কিছু ভেবে উদ্বিগ্ন বোধ করা। অ্যাংজাইটি ডিপ্রেশন, মানসিক অবসাদের সাথে উদ্বিগ্নতা, সাথে গিল্ট, অপরাধ বোধ এবং কনফ্লিক্ট, যদি কোনো কনফ্লিক্ট থাকে, দ্বিধা, দ্বন্দ্ব, ঝগড়া, মারামারি, এগুলো আপনি সেভ করতে ভুলবেন না, কিন্তু যেটা পূরণ করবেন সেটা সেভ করবেন। এবং এখানে আমরা এটা কিছু লিখিনি, তারপরে হয়তো মাউস ডিসপ্লে এটা আসছে, মেন্টাল স্টেট আমরা সেভ করলাম। জেনারেলের মধ্যে অ্যাপিটাইট, অ্যাপিটাইট ক্ষুধা স্বাভাবিক, থার্স্ট ধরলাম খুব বেশি পরিমাণে ক্ষুধা আছে। অভ্যাস, বিশেষ কোনো অভ্যাস আছে কিনা, খাদ্যাভ্যাস আমরা দেখলাম যে নাই। ক্রেভিং, ক্রেভিং ধরলাম যে মিল্ক, মিট, ডিসলাইক বা অ্যাভারশন, রোগী অপছন্দ করে খেতে, এ ধরনের কোনো কিছু যদি থাকে আমরা দিলাম। রোগী আপেল খেতে অপছন্দ করে। অ্যাগ্রাভেশন, যেটা খেলে রোগীর সমস্যা বাড়ে, বৃদ্ধি পায়। মিল্ক বা বিফ আপনি যেটা দিতে পারেন খুশি দিতে পারেন। পেটে বায়ু সঞ্চার কেমন হয়, ফ্ল্যাটুলেন্স, ইন্টেস্টাইনাল, অর্থাৎ ইন্টেস্টাইনালের আর অন্য কোনো সমস্যা থাকলে ইরাকটেশন, ঢেকুর কেমন ওঠে, তারপরে মল কেমন, মূত্র কেমন, পার্সপিরেশন, ঘাম কেমন, প্রফিউজ, ঘাম বেশি হয়, ঘুম আমরা ধরলাম যে ঘুম কম, ড্রিমস, যদি ঘুম স্বপ্ন সেরকম বিশেষত্ব থাকে, স্বপ্নের বিশেষত্ব লিখতে পারেন। সেক্সুয়াল ফাংশন ইচ্ছে করলে লিখতে পারেন যদি রোগীর সেক্সুয়াল ফাংশন প্রবলেম থাকে। আদার্স বা আনুষঙ্গিক, আনুষঙ্গিক যদি অন্য কোনো অসুবিধা থাকে সেভ করলেন। দেন সিস্টেমিক যে সমস্ত লক্ষণগুলো থাকে, যেমন মাথার যদি কোনো উপসর্গ থাকে সেটা লিখতে পারেন। মুখমণ্ডলের যদি কোনো উপসর্গ থাকে তাহলে লিখতে হবে।
রোগীর চোখ এবং দৃষ্টি, কান সংক্রান্ত কোনো লক্ষণ থাকলে, নাক সংক্রান্ত কোনো লক্ষণ থাকলে, আমি আসলে কম্পিউটারে টাইপ করতে অভ্যস্ত কম, এক আঙুলে টাইপ করতে হয়। মুখ, জিহ্বা, দাঁত, মাড়ি, gastrointestinal tract, respiratory tract, urinary system, extremities, genitalia, এগুলোর কোনো সমস্যা থাকলে আপনি এটাকে পূরণ করতে পারবেন। সমস্যা হচ্ছে যে এগুলো কিন্তু একটু আবছা, আমি হয়তো চোখে আবছা দেখছি কিনা আমি বুঝতে পারছি না, আমার কাছে আবছা মনে হচ্ছে, দৃষ্টিশক্তি হয়তো আমার কমে গেছে, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন আশা করি। এটা আমি সেভ করবো। থার্মাল কন্ডিশন, অর্থাৎ ওয়েদারে রোগী বা সিজনে কোনো সমস্যা বোধ করে কিনা অথবা ভালো বোধ করে কিনা, সূর্যালোক, ফ্যান, এয়ার কন্ডিশন, গোসল, গোসলে যদি রোগীর পছন্দ থাকে তাহলে আপনি পছন্দ দিবেন, অথবা যদি রোগী অপছন্দ থাকে, শীতকালে অনেকে আছে গোসলই করতে চায় না, সেক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ একটা লক্ষণ। কাভারিং, আবৃত থাকতে চায়, গেটিং ওয়েট, ভিজলে পারে রোগীর উপসর্গসমূহ বৃদ্ধিপ্রাপ্ত হয়। বরফ, আইস বা আইসক্রিম, শীতল পানীয়, শীতল জল, শীতল খাবার, গরম খাবার, এগুলো আপনি সব পূরণ করতে পারবেন। এগুলো পূরণ করার পরে আপনি সুন্দর একটা প্রেসক্রিপশন দিতে পারবেন। রোগীর যদি জ্বর থাকে তাহলে শীতাবস্থা, ঘামাবস্থা, গরমাবস্থা, তৃষ্ণা, পর্যায়শীলতা, এগুলো আপনি পূরণ করার পরে এগুলোকে সেভ করতে পারবেন। ফিমেল, মেয়েদের মেনস্ট্রুয়েশন, মেনোপজ, মেনস্ট্রুয়েশনের সাইকেল, এলএমপি অর্থাৎ লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, শেষ মাসিক কয় তারিখে হয়েছিল, তারপরে ঋতুস্রাবের পূর্বে, ঋতুস্রাবের সময়, ঋতুস্রাবের পরে, সাদা স্রাব সংক্রান্ত তথ্য আপনি এখানে পুরোপুরি সেভ করতে পারবেন। প্রেগন্যান্সি, লেবার, পারপিউরাম এগুলো যদি থাকে, যদি প্রেগনেন্ট থাকে সেক্ষেত্রে সেটা পূরণ করতে পারবেন। আদার বা অন্যান্য যদি কোনো কিছু থাকে তাহলে আপনি এগুলো পূরণ করতে পারবেন। আমরা এখানে পূরণ করতে পারবো। যদি অনিয়মিত হয় ইরেগুলার দিবে, এবং মেনস্ট্রুয়েশনের যে সমস্ত হিস্ট্রিগুলো আছে সেগুলো সব করতে পারবেন। লাইফ স্পেস, ডেভেলপমেন্টাল ল্যান্ডমার্কস, অর্থাৎ রোগীর যে ক্রমবিকাশ, শারীরিক এবং মানসিক যে সমস্ত বিকাশগুলো হয় সেই বিকাশগুলো সঠিক সময়ে হয়েছিল কিনা। অনেকে আছে বুদ্ধিবৃত্তির বিকাশ সঠিক সময় হয় না, অথবা অনেকের দেরিতে দাঁত ওঠে, অথবা দেরিতে ইত্যাদি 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 অনেক কিছু, এগুলো আপনারা পূরণ করতে পারবেন। হিস্ট্রি, যদি রোগীর হিস্ট্রি থাকে, পাস্ট হিস্ট্রি, যদি পূর্বের যে সমস্ত হিস্ট্রি আছে এখানে আপনি ডিটেইল এখানে আপনি লিখতে পারবেন, সেভ করতে পারবেন। এবং ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে ধরে নিলাম যে পরিবারের যক্ষ্মার ইতিহাস ছিল, আমরা এটা সেভ করে দিলাম। টিউবারকুলোসিস। এক্সামিনেশন, অর্থাৎ আপনি রোগীকে এক্সামিনেশন করে আপনি কি পেলেন, জেনারেল এক্সামিনেশন করে আপনি কি কি পেলেন এবং সিস্টেমিক এক্সামিনেশন করে কি কি পেলেন, আপনি এগুলো লিখতে পারবেন। আমি কাল্পনিক করছি, এই জন্য বানিয়ে বানিয়ে করতে হচ্ছে। ইনভেস্টিগেশন, আপনি যদি কোনো প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন দিয়ে থাকেন অথবা রোগী যদি কোনো প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন নিয়ে এসে থাকে আপনার কাছে, সেক্ষেত্রে এটাতে আপনি রোগীর সমস্ত তথ্য ইন্টারভিউ যা আছে আপনারা লিখতে পারেন। এখানে যেহেতু ইনভেস্টিগেশনের মধ্যে ইনভেস্টিগেশন আল্ট্রাসাউন্ড, রোগী আপনি যে যে ইনভেস্টিগেশনগুলো দিবেন সেই সেই ইনভেস্টিগেশন আপনি সেভ করতে পারবেন। এখানে HPF সম্ভবত এটা ছোট হাতের হতে পারে, আমার মনে পড়ছে না সঠিক, আপনারা এগুলো ঠিক করে নিতে পারবেন ইচ্ছা করলে। এবং এখানে যদি আপনার অবজারভেশন এবং আলাদা কোনো অবজারভেশন থাকে, আপনারা এটাও এখানে লিখে আপনারা সেভ করতে পারবেন। এবং এখানে আপনারা ক্লিক করলে ফুল কেস রেকর্ড, অর্থাৎ এটা আপনি ফুল কেস রেকর্ডটা আমরা যেটা যেটা সেভ করেছি এটা কিন্তু প্রেসক্রিপশন আকারে আপনি এখান থেকে প্রিন্ট দিতে পারবেন। সব এখানে রেকর্ড হয়ে গেছে। Doctor Mohammad Sajal, physician, patient, Mosammat classic tutorial, registration number 41, visit date 30 March 2025, chief complaints, headaches in 5 years followed by trauma, okay, everything, যেগুলো যেগুলো আমরা লিখেছিলাম সেগুলো কিন্তু সব এখানে আছে। এবং আপনি এখানে ক্লিক করলে এটা প্রিন্ট আকারে বেরিয়ে যাবে। আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। ফুল কেস রেকর্ডের পরে আপনি এখানে ডায়াগনোসিস যদি করেন, আপনি এখানে ডায়াগনোসিস করেছেন, আপনি এখান থেকে আসতে পারবেন। হেডেক আপনি এখানে সরাসরি লিখতে পারবেন। এখানে হেডেক চলে এসেছে, আপনি এখানে ডাবল ক্লিক করে আপনি এখান থেকে নিতে পারবেন। অলরেডি আপনি diagnosis 2, second diagnosis, first diagnosis আপনার হেডেক ছিল। হেডেক সেকেন্ড ডায়াগনোসিস আপনি করতে পারবেন। এবং এখানে আপনি এখানে ডায়াগনোসিস অ্যাড করতে পারবেন। এখানে অনেকগুলো ডিজিজের নাম উল্লেখ আছে, অনেকগুলো ডিজিজ উল্লেখ আছে। আপনারা এখানে কিন্তু ইচ্ছা করলে আপনারা নতুন একটা, ধরা যাক আপনি মিজলস অ্যাড করবেন, তাহলে মিজলস এখানে সেভ করলে পরে এখানে মিজলস সেভ হয়ে যাবে। মিজলস চলে আসছে। এখানে আগে থেকে ছিল মিজলস বা রুবেলা ছিল, এটা আমি আপনি এভাবে করে অনেক অনেক অসুখ আপনি এখানে অ্যাড করতে পারবেন, অথবা ইচ্ছা হলে আপনি রিমুভ করতে পারবেন। এবং যদি আপনি কোনো ডিজিজ এখানে অ্যাড করেন তাহলে অবশ্যই এখানে সেভ করবেন। সেভ না করলে আপনার ওটা থাকবে না। আমি সেভ করলাম না, আমি আপনাকে দেখানোর জন্য এটা করেছিলাম। এখানে আপনারা এই অ্যাড ডায়াগনোসিস, এখানে যে ডায়াগনোসিসের যে লিস্ট আছে সেখানে আপনারা অ্যাড করতে পারবেন এবং এখান থেকে আপনারা ডায়াগনোসিস রিমুভও করতে পারবেন, ইচ্ছা করলে রিমুভ করতে পারবেন। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবং এখানে প্রিন্ট করা, সেভ করা, এটারও সুবিধা আছে, এগুলো সব। এবার আমরা এখানে এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, রোগীর জন্য এখানে আপনি কোন ঔষধ সিলেকশন করছেন এবং সেটা ফার্স্ট প্রেসক্রিপশন, পোটেন্সি এবং রিপিটেশন, এটা খুব জরুরি। আপনি যদি রোগীর জন্য ক্যালকেরিয়া কার্ব, যদি রোগীর ধরেন আপনি ক্যালকেরিয়া কার্ব সিলেকশন করেছেন, তাহলে আপনি লেখার সাথে সাথে কম্পিউটারে টাইপ করার সাথে সাথে চলে আসছে ক্যালকেরিয়া কার্ব হ্যানিম্যানি। আপনি এখানে ডাবল ক্লিক করলে এটা এই যে ফার্স্ট প্রেসক্রিপশন করলেন, পোটেন্সি কত দিলেন, M2, repetition one time, এবং এটা আপনাকে সেভ করতে হবে। আর সেই সাথে আপনি এখান থেকে কিন্তু কিনোটস, আপনি যদি মনে করেন যে ক্যালকেরিয়া কার্ব হ্যানিম্যান কিনোটস এগুলো এখান থেকে কিন্তু সরাসরি আরো কনফার্ম হওয়ার জন্য আপনাকে এখান থেকে কিনোটস দিয়ে দিবে নিশ্চিত হওয়ার জন্য। এরকম অনেকগুলো ওষুধ আছে, আপনারা জানেন, এটা আমরা দেখিয়েছি এর আগে। আর এখান থেকে একটা এনলার্জ ভিউ আছে, এনলার্জ ভিউ দিলে পরে আপনি এখানে এটাকে বড় করে এবং আরো অনেক কিছু যদি আপনি লিখতে চান আপনি এখানে লিখতে পারবেন, যেটা যেটা ইচ্ছা আপনি আপনার ইচ্ছা মতো এখানে লিখতে পারবেন। আপনি ড্রাগ রিলেশন, ড্রাগ প্রপার্টিজ এগুলো পাবেন। আপনি ক্যালকেরিয়া কার্বের আগে বা পরে কোন কোন ওষুধ দেওয়া যায়, কোন কোন ওষুধ দেওয়া যায় না, এগুলো আপনি ইনিমিক্যাল, ক্যালকেরিয়া কার্বের সাথে এই সমস্ত ওষুধগুলো ইনিমিক্যাল, পূর্বে পরে দেওয়া যাবে না। ক্যালকেরিয়া কার্বের ক্রিয়ানাশক অ্যান্টিডোট, এই সমস্ত ওষুধগুলো অ্যান্টিডোট। এখান থেকে আপনি এটা একটা সুবিধা পাচ্ছেন। এবং এখানেও সব আছে, ড্রাগ প্রপার্টি আছে, আবার কিনোট আছে, এখান থেকে কিনোট আপনি এটা পূরণ করে এবং সেভ করবেন। আপনি এটা সেভ করতে হবে, সেভ না করলে এটা থাকবে না। আমরা সেভ করলাম এবং রোগীর ডায়াগনোসিস হিস্ট্রি, এখানে আপনারা ফার্স্ট ভিজিট থেকে শুরু করে রোগী যেই যেই ডেটে ভিজিট করতে এসেছিল সেই সেই সমস্ত ডেটগুলো আপনারা এখানে পাবেন। রোগী 24 তারিখ প্রথম আমরা এটাকে নিয়ে আলোচনা করেছিলাম এবং পরে 30 তারিখে সম্ভবত। এই ডেটগুলো এখানে সব ধারাবাহিকভাবে চলে আসবে, একেবারে সব চলে আসবে, যে যে ডেটে রোগীগুলো আসছে সব আসবে। এখান থেকে আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন, এখান থেকে মডিফাই করতে পারবেন, ইচ্ছা করলে আপনি ডিলিট করতে পারবেন। এখান থেকে ফলো আপ, যদি ফলো আপের প্রয়োজন হয় তাহলে এখান থেকে এই 24 তারিখ যেহেতু আজকে আমি এটা দেখাচ্ছি, এই জন্য 24 তারিখের ডেটে দেখাচ্ছি। আমি পরের দিন যখন দেখাবো তখন দেখবেন এগুলোর ডেট ঠিক সেভাবেই দেখাবে। ফলো আপ যদি আসে, রোগী যখন নেক্সট টাইম ফলো আপে আসবে তখন আপনি এখান থেকে রোগী এটা ফলো আপের পরে ফলো আপ সেকেন্ড টাইম যখন আসবে, অর্থাৎ 24 তারিখের পরে 25 তারিখে যখন আসবে তখন এটা অ্যাক্টিভ হয় এগুলো। এবং এখান থেকে আপনি প্রেসক্রিপশনের প্রিন্ট ভিউ আপনি দেখতে পারবেন ফলো আপের। আপনি এখান থেকে প্রেসক্রিপশন কপি করে আপনি সেম একই প্রেসক্রিপশন আবার দিতে পারেন রোগীকে। এবং এখানে একটা আছে প্যাশেন্ট ইনস্ট্রাকশন। প্যাশেন্ট ইনস্ট্রাকশনে আপনি এখানে চমৎকার একটা ইয়ে আছে, সেটা হচ্ছে যে রোগী মাথা ব্যথা নিয়ে আসছে, আপনি মাথা ব্যথা নিয়ে যদি রোগী আসে, তো মাথা ব্যথা সম্পর্কে মোটামুটি headaches are a various types like tension headache, migraine, cluster headache and sinus headaches. Causes: most of headaches are caused by tension in the muscle of the neck and scalp after periods of stress and concentration. Detail, মোটামুটি ডিটেইল লেখা আছে। মজার বিষয় হচ্ছে যে এটা আপনি মডিফাই করতে পারবেন। আপনি যখন এখানে মডিফাই করবেন হেডেকের এখানে আপনার এইটা পছন্দ না, তো আপনার এইটুকু লেখা আপনার পছন্দ না। যে মাথা ব্যথা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন টেনশন জনিত মাথা ব্যথা, মাইগ্রেন বা আধ কপালি, ক্লাস্টার হেডেক বা সাইনাস জনিত সাইনাসের সমস্যা জনিত মাথা, এগুলো আপনার পছন্দ হলো না। সিমটম, লক্ষণগুলো কি কি থাকে মাথা ব্যথার লক্ষণগুলোর কারণ কি কি থাকে, লক্ষণ এগুলো আপনি আপনার কাছে মনে হলো যে না এখানে আরো অনেক লক্ষণ যুক্ত করার দরকার আছে, ওকে আপনি এটা মডিফাই ক্লিক করেন, মডিফাই ক্লিক করে সিমটমসে আসেন। এখানে কজেসে আপনি ইচ্ছা করলে অনেক কিছু লিখতে পারবেন এবং এখানে অনেক কিছু যোগ করতে পারবেন ইচ্ছা করলে, এবং যোগ করার পরে আপনি এটা ফরওয়ার্ড করতে পারবেন অথবা ইনসার্ট করতে পারবেন, দুটাই করতে পারবেন এবং সেভ করতে পারবেন। সেভ করলে সেভ হয়ে যাবে। আচ্ছা, এটা দুইটা ভাষায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি এবং মারাঠি, হিন্দি বা বাংলা, উর্দু এগুলোতে নাই। আর এখানে ফন্টের কালার চেঞ্জ করা যায়। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ক্লিনিক্যাল কন্ডিশনগুলো আছে, অর্থাৎ পেশেন্টকে যে ইনস্ট্রাকশনটা আপনি দিচ্ছেন, যে রোগী মাথা ব্যথার জন্য এসেছে, মাথা ব্যথার সাধারণ কারণগুলো কি কি এবং ডাজ অ্যান্ড ডন্টস, অর্থাৎ কি করতে হবে এবং কি করতে হবে না, অর্থাৎ রোগীকে কি কি পরামর্শগুলো দেওয়া উচিত, এখানে সুন্দরভাবে লেখা আছে। Avoid cheese, wine, nuts, chocolate, alcohol, coffee in migraine. A nutritious diet with multivitamins keeps you fit. Avoid self-medication. Aspirin and paracetamol are only of limited value on tension headache, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো করতে আপনি পরামর্শ দিতে পারেন অথবা এগুলো করতে পারে বা পারে না, এগুলো পরামর্শ দেওয়ার জন্য। আপনি এইগুলো করবেন, আপনি দূর থেকে টিভি দেখবেন, নয়েজ, লাইট, টিভি এগুলো থেকে দূরে থাকবেন, বাস এটা বলে দিলেন। Lie in a dark room with cold compression till you feel better. ঠান্ডা দেন, একটা অন্ধকার ঘরে শুয়ে ঠান্ডা মাথায় ঠান্ডা প্রয়োগ করেন যতক্ষণ পর্যন্ত উপশম বোধ না করেন। এগুলো পরামর্শ আপনি দিতে পারবেন। আচ্ছা, এখানে যে ক্লিনিক্যাল কন্ডিশনগুলো আছে, অর্থাৎ যে সমস্ত ডিজিজ কন্ডিশনগুলো আছে, এর মধ্যে আপনি ইচ্ছা করলে নতুন কিছু অ্যাড করতে পারবেন এবং অ্যাড করলে এখানে আপনি করতে পারেন আর্থ্রোস্ক্লেরোসিস। আর্থ্রোস্ক্লেরোসিস লেখার পরে এখানে আপনি হেডিং দিতে পারেন, হেডিং এ যেটা আসবে আর্থ্রোস্ক্লেরোসিস, এবং হেডিং এর ডিসক্রিপশনটা কি হবে, সাব হেডিংটা কি হবে এবং রোগীর লক্ষণগুলো কি হবে, এগুলো ডিটেইল আপনি লিখে এগুলোকে আপনি ইচ্ছা করলে সেভ করতে পারবেন। সেভ করলে এখানে আপনারা ওটা দেখতে পাবেন, সেভ করলে ওটা চলে আসবে। অর্থাৎ এখানে আপনি যদি করতে চান নতুন কিছু তাহলে অ্যাড করবেন, আর এখানে যেটা আছে সেগুলো যদি কিছু করতে চান তাহলে মডিফাই, এবং এখান থেকে আপনি প্রিন্ট করতে পারবেন। এখানে ক্লিক করলে এটা প্রিন্ট হবে। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই প্রেসক্রিপশন তো আপনারা দেখলেন যে প্রেসক্রিপশন দেখতে খুব একটা মন্দ না এবং বেশ চমৎকার একটা প্রেসক্রিপশন রোগীকে দেওয়া যায়। আপনি প্রথম দিনে রোগীকে এটা দিতে পারেন, অথবা আমি এর আগে যেটা দেখিয়েছিলাম আপনারা সেটাও প্রেসক্রিপশন দিতে পারেন। এবং এগুলোকে আপনি চেঞ্জ করতে পারবেন। ডায়াগনোসিস অথবা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, প্রত্যেকটা প্রেসক্রিপশন আপনি আলাদা আলাদা করতে পারবেন। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে সব ডাটাগুলো যেহেতু সেভ থাকবে, আপনি যদি মনে করেন যে এই রোগীর জন্য আপনি মোর ইনফরমেশন, আরো কিছু আনুষঙ্গিক তথ্য সংরক্ষণ করবেন, এখানে করতে পারবেন রোগীর পেশা কি, রোগীর পেশা যেটা, সেটা বিজনেসম্যান হোক অথবা হাউস ওয়াইফ হোক অথবা টিচার হোক, প্রফেশন যেটাই হোক না কেন, সেটা আপনি দিয়ে দিতে পারবেন। ধর্ম কি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, জৈন যত আছে আপনি এখানে এটা লিখে দিতে পারবেন। রোগী ভেজিটেরিয়ান অথবা নন ভেজিটেরিয়ান অথবা ভেজিটেরিয়ান, যে কোনো একটা। রোগী শুধু ডিম যদি খায় এবং ডিমের প্রোডাক্ট ছাড়া অন্য আর কিছুই খায় না, আপনি এটা দিয়ে এখানে সেভ করতে পারবেন। রোগী যে তারিখে আসছিল সেই তারিখটা, আউট পেশেন্ট ডিপার্টমেন্ট যেখানে আসছিল এবং ইনডোর আউটডোর কোন কোন ডেটে আসছিল, আপনি এগুলো নাম্বার সহ সেভ করতে পারবেন। এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে আপনি এখানে মন্তব্য সেভ করতে পারবেন। এবং এখানে আরেকটা অপশন আছে মিডিয়া, এটা খুব ভালো একটা অপশন। সেটা হচ্ছে রোগীর কণ্ঠস্বর, আপনি যদি রেকর্ড করা থাকে সেক্ষেত্রে রোগীর ভয়েস, আপনি কণ্ঠস্বরটা এখানে সেভ করতে পারবেন, সম্পূর্ণভাবে সেভ থাকবে এবং ওটা মুছে যাবে। রোগীর যদি কোনো ভিডিও থাকে আপনি সেই ভিডিও ক্লিপটা আপনি এখানে সেভ করতে পারবেন। এবং যদি কোনো ইমেজ থাকে, আমি আপনাদেরকে সাপোজ একটা এক্সাম্পল দিই, যদি কোনো ইমেজ থাকে অ্যাড ইমেজ, আমি ধরে নিলাম যে রোগীর একটা ইমেজ অ্যাড করব। আমি এখানে দেখলাম যে এই বাচ্চাটার ইমেজ আমি, এবং এই বাচ্চাটার গলার ভেতরে যে টনসিলটা আছে, এই টনসিলটা আমি ইনসার্ট করব। কয়েক সেকেন্ড লাগে, একটু দেরি হয়, কিন্তু এটা রেকর্ড থেকে যায় সম্পূর্ণ, কিছুক্ষণ সময় লাগে, তারপর আবার এটা অলরেডি চলে আসছে। এটা আসতে একটু সময় লাগবে, এটা সেভ হয়ে থেকে যাবে। এভাবে আপনি সাউন্ড, অডিও, ভিডিও সব আপনি সেভ করতে পারবেন এবং এই মিডিয়ার মধ্যে এটা থেকে যাবে এটা, এবং আপনি এটাকে প্রিন্ট প্রিভিউ দিতে পারবেন ইচ্ছা করলে। এখান থেকেও প্রিন্ট, প্রত্যেকটা থেকে অপশন থেকেই প্রিন্ট প্রিভিউ দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এখানে নিচে যেগুলো আছে সেগুলো খুব বেশি জরুরি নয়। কুইক রেপার্টরি, অর্থাৎ আবার আমরা ক্লাসিকে চলে যাই। ক্লাসিকে গিয়ে কুইক রেপার্টরি চাপ দিলে ক্লাসিকে গিয়ে কুইক রেপার্টরি একটা অপশন আছে, সেটাতে গিয়ে যেভাবে দ্রুত রেপার্টরি করার জন্য খুব ওটা প্রফেশনাল লেভেল, স্মার্ট লেভেল। আর ফিজিশিয়ান ইনফরমেশন যদি একাধিক ডাক্তার থাকেন সেক্ষেত্রে এটা দরকার হয়। আর যদি একাধিক ডাক্তার থাকেন তখন ডাক্তারের আইডি এগুলো দেওয়ার পর তখন এগুলো ঢুকতে হয়। আর সিঙ্গেলের জন্য এর প্রয়োজন হয় না, কিন্তু অনেক সময় একটা ডেস্কটপে দুইজন, তিনজন, চারজন ডাক্তার কাজ করেন, তখন এটার প্রয়োজন হয়ে যায়।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর মন্তব্য করলে যেটা হবে সেটা হচ্ছে যে আমারও কিছু বিষয় বলার সুবিধা হবে এবং আপনাদেরও কিছু জানার সুবিধা হবে। এই জন্য মন্তব্য করলে মন্তব্যের পিছিয়ে কিছু শিক্ষণীয় বিষয় থাকে। তো অনেক ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।